দর্শক, আপনারা দেখছেন যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন সর্বশেষ খবরাখবর। কিন্তু আমরা একজন গার্জিয়ান রয়েছেন, তিনিও শিক্ষার্থীদের সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গার্জিয়ান রয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন এবং বিভিন্ন তারকা রয়েছেন এবং বিশিষ্ট নেটিজনরা রয়েছেন, তারাও কিন্তু আসলে একাত্মতা প্রকাশ করে কিন্তু তারা এই আন্দোলনে এসে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দেন এবং আমাদের খবর সর্বশেষ খবরাখবর আপনাদের আমাদের সাথে সঙ্গীত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর শাহবাগে আবারও শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন। কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দিয়ে তারা কিন্তু রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছিলেন এবং গণমিছিল নিয়ে কিন্তু তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। আমরা কিন্তু আজকে দেখতে পেয়েছি যে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের যে জনসমুদ্র কিন্তু আজকে দেখা গিয়েছে। দর্শক, আরেকটি বিষয় কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তারা কিন্তু তাদের কর্মসূচি দিয়েছেন এবং শহীদ মিনার থেকে কিন্তু তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন।
লজ্জায় বাঁচি না, পদত্যাগ করতে হবে।